হ্যাঁ, উনি ওনার।
দু হাজার বাইশ থেকে আমি হাঁটতে ঠিকমতো পারছিলাম না, টাল খেয়ে পড়ে যাচ্ছিলাম, আর রাস্তা দিয়ে হাঁটলে ভয় পেতাম।
হুম
এই অবস্থায় আমি ডাক্তারের কাছে যাই, হোমিওপ্যাথিক ডাক্তার দেখাই। হোমিওপ্যাথিক ডাক্তার দেখাবার পর ওষুধ দেয়, তাতে আমার কিছু লাভ হয় না। আমার ওই অবস্থায় আমি চলে যাই। আমার বর্ধমানে এক ভাই আছে, ভাইকে ফোন করি। ভাই বললো তুই ব্যাঙ্গালোর চলে যা, ব্যাঙ্গালোরে চিকিৎসা খুব ভালো পাবি। আমি চলে গেলাম ওর কথা মতো ব্যাঙ্গালোর গিয়ে চিকিৎসা করে ওখানে বেন্স বলে একটা হসপিটাল আছে, ওই হসপিটালে যোগাযোগ করি। করার পর ওরা একটা অ্যামাউন্ট দেয় যে এই অ্যামাউন্ট লাগবে। তা আমি দেখলাম ঠিক আছে। তাই বললাম ডাক্তারবাবু আমি কি পুরো ঠিক হয়ে যাব?
হুম
তখন বললো আপনি হান্ড্রেডে হান্ড্রেড হবেন না, কিন্তু হান্ড্রেডে পঞ্চাশ সেভেন্টি ফাইভ পার্সেন্ট ঠিক হবে। আমি ভর্তি হলাম, অপারেশন হলো পরের দিনকেই।
হুম
যেদিনকে ভর্তি হলাম তার পরের দিনকে অপারেশন হলো। হওয়ার পর তিন দিনের মধ্যে আমাকে হসপিটাল থেকে ছেড়ে দিল।
হুম
বললো দশ দিন সেলাই, দশ দিন সময় লাগবে সেলাই কাটতে। তাই দশ দিন আমি থেকে গেলাম। থাকার পর আমার সেলাই ডাক্তারবাবুরা কাটলো, কেটে বললো ওকে আপনি এবার চলে চলে যান আপনার জায়গায়। তার টিকিট কাটলাম, কেটে আমি দুরন্ত করে হাওড়া স্টেশনে এলাম।
হুম।
এসে নামলাম, নেমে আমার ভাইপো ভাইঝি ফাইঝি সবাই দাঁড়িয়ে ওদের সঙ্গে গাড়ি বুক করে বাড়িতে এলাম। আসার পর আমি এই দাদাকে পেলাম। এই দাদাকে পাওয়ার পর আমি ফিজিওথেরাপি করলাম এই দাদার সাহায্যে। এবং
না, আমার ফিজিওথেরাপির আগে কি অবস্থা ছিল?
আগে কি হয়েছিল সেটা বলো।
মানে
ফিজিওথেরাপির আগে ফিজিওথেরাপির আগে আমি মোটামুটি যেদিনকে আমি ট্রেন থেকে নামি বাড়িতে,
দুদিন ধরে তিন দিন ধরে শুয়ে পড়েছিলে। হুম।
ওখান থেকে বলে দেয় দুটো ব্যায়াম করার কথা, সে দুটো ব্যায়াম করে কত।
সেই ব্যায়ামগুলো করছিলাম, কিন্তু কোনো লাভ আর লাভ হচ্ছিল না।
হ্যাঁ,
হুম।
তারপর মোটামুটি কোমর ফোমর তুলতে পারছিলাম না, বডি বিছানা থেকে তুলতে পারছিলাম না, আমাকে টেনে তুলতে হতো।
পুরো শুয়ে পড়েছিলে। হ্যাঁ।
এই অবস্থায় দাদার সঙ্গে যোগাযোগ করি। এই দাদা যোগাযোগ করার পর এই দাদা চিকিৎসায় আমি এখন অনেকটা ভালো আছি এবং বলতে গেলে পুরোপুরি ভালো আছি। আর একটুখানি বাকি আছে, ওটা সময় ওটা সময় লাগবে, ওটা আস্তে আস্তে হয়ে যাবে।
এটা আস্তে আস্তে হয়ে যাবে, একটু সময় লাগবে, আস্তে আস্তে হয়ে যাবে। ঠিক, এবার একটু হাঁটিয়ে দেখিয়ে দিন, নামুন, হাঁটুন দেখি। ওইদিকে, ওইদিকে বাইরে যাবো।
ও তো যাচ্ছে উনি ওপরে, বলো।
হ্যাঁ,
উনি ওপরেই আসছে।
এখন আর ধরতে লাগে না। চলুন।
ওনার হাঁটা দেখে বুঝতে পারলেন উনি আগে থেকে অনেক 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 ভালো আছে, নাইনটি পারসেন্ট ভালো আছে। যাই হোক, উনি এই যে হাঁটছে সম্পূর্ণ ফিজিওথেরাপির ইচ্ছাতে বা ফিজিওথেরাপির করাতে, এই যে হাঁটার ক্রেডিটটা পুরো ফিজিওথেরাপির বিদ্যার উপর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।